ওইটা তোমরা আমার কিছু দিবি, আমি আইটির মাটির পারিনি, আমার চোখ নষ্ট, এটা কিডনি নষ্ট, আমার এখন ঠ্যাং নষ্ট।
মুরব্বী বাড়িতে আইছেন?
আসি বেটা, আসো।
চলুন আমার সাথে আসেন, বসেন বসেন। কেমন আছেন আপনি?
ভালোই আছে।
আপনার ছেলে মেয়ে কয়টা?
5টা বেটি, ছেলে নেই।
পাঁচটা বেটি। পাঁচটা বেটির কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
যে বাড়িতে থাকেন এই বাড়িটা কার?
আমার জামাই না, হ্যাঁ বড় জামাই।
আপনার জামাই। আপনার বাড়ি নাই?
আমার বাড়িঘর কিচ্ছু নেই,
আপনি এখানে আইছেন কতদিন আগে?
কাইলাইছে বেটা।
এর আগে কোথায় থাকতেন?
আরেক জামাই বাড়ি।
ও, আপনি কি পাঁচটা জামাইয়ের বাড়ি ঘুরে ঘুরে থাকেন?
হ্যাঁ থাকি বেটা, বাদ দেওয়ার লোক নেই। আর এটা কামহারি খাওয়ার লোক পারিনি।
আপনার শরীর ভালো আছে?
না না বেটা, গিরে মেরে ফুলা এখানে। আমার এটা ফুলা, এটা কিডনি নষ্ট বেটা।
আপনার চোখও নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, চোখ নষ্ট হয়ে গেছে।
যে বললেন আপনার কিডনি নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
এটা কতদিন আগে ধরা পড়ছে?
এই যেমন 4-5 বছর আগে।
4-5 বছর আগে।
হ্যাঁ, ঠিক আছে।
এটার জন্য আপনার চিকিৎসা করতে হয়?
হ্যাঁ, চিকিৎসা হতে যাও এটা, তোমরা আমার টাকা দিবে বেটা, আমি চিকিৎসা, আমার চোখ নষ্ট হয়ে গেছে, আমার চোখটা ভালো, তোমরা টাকা পয়সা দেবে, আমি চিকিৎসা। এটা দাঁড় বোর কুট কিচ্ছু চহে দেয়
এটা কি আপনার জন্মগত না?
না। না, এই যে অল্প দিনই,
আপনার স্বামী মারা গেছে কতদিন আগে?
এই 10 বছর আগে বেটা
চোখটা নষ্ট হয়ে গেছে, আপনার কিডনি।
নষ্ট হয়ে গেছে বেটা। এটা ওই তো ওইসব কথাই বলছে, ওষুধ খাইতে হবে, টাকা পয়সা নাই বেটা, কি দিয়ে খাবো?
ডাক্তার কি বলছে যে এটার জন্য ওষুধ খাইতে হয় আপনার? এটার জন্য কি প্রতিদিন ওষুধ খাইতে হয়?
ও বেটা, বাদ বুল হারার জন্য আছে, ওষুধ বুল হারার জন্য
বলেন একটা বড়ির দাম এত টাকা,
1200 একটার দাম, 110 টাকা একটার দাম, আর 100 টাকা একটার দাম।
এত টাকা দামের ওষুধ খাইতে হয় আপনার।
হয় হয়।
আবার আমরা দেখতে পারতেছি যে আপনার জামাইয়ের বাড়ি ঘরের অবস্থা তো ভালো না।
আমার জামাই এলে গরিব মানুষ, গড় দিয়ে খায়, মিস্ত্রি, তারও বাল বাচ্চা বাদ দিতে পারে না, তাও আমি এসে থাকি, তাও বেটা বাদ দেয়।
আপনার জামাই কি করে? মিস্ত্রি। মানে এক জামাইয়ের বাড়িতে কয়দিন পর পর যান আপনি?
ও বেটা যেদিন বাল ঠেহে একদিন থেকে আরেক জামাই বাড়ি চলে যায়।
আপনি যে পাঁচটা জামাইয়ের বাড়ি যান, যে গিয়ে থাকেন, হয়তো কোনো জামাই আপনাকে কিছু বলে?
হ্যাঁ, না না, আমার জামাইটা কিচ্ছু কয় না, আমি এতিম মানুষ, তারা ছাড়া আমার কিটা আছে?
দর্শক, কিডনি নষ্ট হয়ে গেছে, চোখ দুইটাও নষ্ট হয়ে গেছে, থাকে পাঁচটা মেয়ের বাড়িতে।
নষ্ট হয়ে গেছে বেটা। হ্যাঁ, এ বাড়িতে নো বাড়ি, ও বাড়িতে নো বাড়ি।
আপনার কোন পাশের কিডনিটা নষ্ট হয়ে গেছে?
এই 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 আর বেশি নষ্ট হয়েছে, এই বেশি নষ্ট।
এইটা এই পায়ে যেটা পাউডারে ফুলে যাওয়ার এর কারণ কি?
হ্যাঁ হ্যাঁ, এটা আল্লাহ জানে, আমি জানি না। সারা গায়ে তো ফুলা, এটা সারা গায়ে।
এ চুরি লাগি লাগি যাবার বদলাই ফুলি ফুলি।
সকালে খাইছেন?
হ্যাঁ বেটা খাইছি, শাক ভাজা দিয়ে ভাত খাইছি।
শাকভাজি দিয়ে ভাত খাইছেন?
হ্যাঁ হ্যাঁ
আসলে তো আমরা জানতে পারছি যে এরকম এক বৃদ্ধা আছে যে কাজ কাম করতে পারে না, তার মানে সে অসুস্থ, এই জন্য আপনাকে দেখতে আসছে।
হ্যাঁ না হ্যাঁ বেটা, তোমরা ছাড়া কেউ নাই, তোমরাই দেখবি, তোমরাই আমাকে ওষুধ পাতি কিনালে টাকা দিবি।
আপনার চোখের জন্য কি অপারেশন করতে হবে?
হ্যাঁ হ্যাঁ এই তো সামনে হবো বেটা। হ্যাঁ তোমরা আমার টাকা দিবে আমি হ্যাঁ
সামনে করবেন। ডাক্তার কি অপারেশন করার কথা বলছে?
হ্যাঁ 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 বলছে
দর্শক, দুনিয়াতে 5টা মেয়ে না ছাড়া কেউ নাই।
না কেউ নাই তো, বাড়ি ঘর কিচ্ছুই নাই বেটা।
আপনারা তার চোখ অপারেশন করবে, চোখে দেখতে পারে না, কিডনিটা নষ্ট হয়ে গেছে, হাত পাও দেখতেছি ফোলা ফোলা, হয়তো দেখাতে পারতেছি না।
হ্যাঁ
যেটুকু কথা শুনে বুঝতে পারলাম, নিজে কাছে এসে দেখতে পারলাম।
হ্যাঁ
আপনারা যদি একটু মানবতার হাত বাড়িয়ে দেন তাহলে মুরব্বীর চিকিৎসা হবে, সে হয়তো এখন থেকে আর একটু ভালো হবে, ছেলে মেয়েদের সাথে চলাচল করতে পারবে, তাই না?
হ্যাঁ বেটা,
আপনি কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আমি কিছু চাই বেটা তোমার কাছে।
বলেন বলেন।
বেটা তোমরা আমার কিছু দিবি, আমি আইটির মাটির পারিনি, আমার চোখ নষ্ট, এটা কিডনি নষ্ট, আমার এখন ঠ্যাং নষ্ট।
দর্শক, আমাদের কথা শুনলেন। আপনারা যে যেভাবে পারেন একটু যদি মানবতার হাত বাড়িয়ে দেওয়া যায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আমার সাধ্য মতো কিছু দিয়ে যাচ্ছি, আপনারাও চেষ্টা করবেন। এই টাকাটা নেন,
আলহামদুলিল্লাহ
ওষুধ কিনে খান।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার বেটা কথা ইচ্ছেন জানি বেশি টেহা দেওয়া হয়ে আল্লাহ জানি দেখ, আমার বেটারা জানি লাখ লাখ কোটি কোটি টাকার লোক জানি হয়, আর বেটাকা জন্যই জানি আল্লাহ আমি বাঁচি জানি, কিছু টাকা পয়সা দিলাম চিকিৎসা পারি আমি।
দর্শক, আসলে দেওয়ার মন আছে, দিতে পারে না, হয়তো দেওয়ার মতন অবস্থা নাই। আল্লাহ যদি
আর বেটা আমি নামাজ কালাম 5 ওয়াক্ত পড়ি,
আমাকে যদি দেওয়ার মতন তৌফিক দেয়, অবশ্য মরার আগ মুহূর্ত পর্যন্ত আমি অসহায় মানুষের পাশে থাকব।
বেটা মরি মাটি দেওয়ার লোক।
সবাই আমার জন্য দোয়া করবেন, আর দাদিমার জন্য সবাই একটু হলেও পাশে থাকবেন, একটু দিয়ে তার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।